হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম Doctor Sharmeen Ahmed. আমি আপনাদের জন্য একটা ভিডিও সিরিজ করতে চাইতেছি ও করতেছি এখন about American college university life. আপনি শুনতে পারতেছেন আমার বাংলা এত বেশি ভালো না। আমি এদেশে বড় হয়েছি, আমি এদেশে আসছি, আমার বয়স দুই ছিল, তো অনেক ছোট ছিলাম, তো আজ আমার বাংলা অত বেশি ভালো না, কিন্তু আমি চেষ্টা করব বাংলাতে বুঝাইতে। আমার ইচ্ছা আর কি বাংলাদেশি আমেরিকান ইমিগ্রেন্ট কমিউনিটিকে হেল্প করতে। তো আমি এখন অ্যাকচুয়ালি আমার গাড়ির ভিতরে আছি, আমার বড় ছেলের একটা প্রোগ্রামে ড্রপ করে আমি ওর জন্য ওয়েট করতেছি। তো আপনারা একটু ইনফরমেশন দেই আমার ব্যাকগ্রাউন্ডে। আমি প্রায় উনিশ বছর ধরে কলেজ ইউনিভার্সিটিতে কাজ করতেছি। আপনি যদি চান আমার লিঙ্কডইন ইনফরমেশন আমাকে গুগল গুগল করতে পারেন, Dr. Sharmeen Ahmed. ইনস্টাগ্রামে আমার একটা প্রফেশনাল সাইট অলসো একটা আছে, যদি আপনি দেখতে চান ওখানে আমি কোন কলেজে কোন ইউনিভার্সিটিতে আছি এখন। কিন্তু আমার ইচ্ছা, আমি এটার উপরে আমার রিসার্চও করছি যে বাংলাদেশি কমিউনিটি কেমন এখানে এখানে আসছে দেশে, ওদের কষ্ট কি, আপনাদের বাচ্চাদের স্টুডেন্টরা ওদের কিরকম লাইফ কেমন এখানে আসার পরে, আপনাদের কেমন লাইফ। তো এই সিরিজটা আমি বানাইতে চাইতেছি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাইতে যে আমেরিকান কলেজ লাইফ কেমন, কিভাবে আপনারা আপনাদের স্টুডেন্টকে হেল্প করতে পারবেন। সত্যি কথা হয়েছে আমাদের এই দেশে এই হেল্পটা পাওয়া যায় না, আর আমি চাইতেছি যে এটা গ্যাপ যেটা, এটা হেল্প করতে আর কি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভিডিও সিরিজের ভিতরে এটা হেল্প করতে আপনাদেরকে। তো আমি বলতেছিলাম আমি প্রায় উনিশ বছর ধরে আমি কলেজ ইউনিভার্সিটিতে কাজ করি। আমি পাবলিক, প্রাইভেট, আইভি লিগ, আমি নিজে গেছি, আমার নিজে আমি সিটি কলেজে গেছিলাম আমার আমার আন্ডার গ্রাজুয়েটে, তারপরে আমার মাস্টার্স প্রোগ্রামে আমি কলাম্বিয়া ইউনিভার্সিটিতে গেছিলাম ফর সোশ্যাল ওয়ার্ক, আর আমার ডক্টরেট ডিগ্রি আমি নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে গেছি। আর আমি আপাতত আমি আপনি বললাম আপনি গুগল করতে পারবেন পারেন যেখানে আমি যাই। তো ইনশাল্লাহ আমার প্ল্যান আছে আপনার কয়েকটা ভিডিও সিরিজ দিব, কলেজ লাইফ কেমন, কলেজে ক্যারিয়ার সার্ভিসেস এটা কি, ডিন অফ স্টুডেন্টস যেখানে আছে কেন এই অফিসে যাবে, প্যান্ট্রি এটা কি, প্যান্ট্রি অফিসে এখানে কি, যে অ্যাক্টিভিটিস স্টুডেন্টদের জন্য আছে ক্লাসরুমের বাইরে এটা কি ইম্পর্টেন্ট, কোন ধরনের স্কুল যাওয়া ভালো, এসব আর কি টপিকস আমি ইনশাল্লাহ করব, কথা বলবো এটা নিয়ে। আর আপনারা যদি চান আপনারাও কম দিতে পারেন আপনি কি শিখতে চান, আর আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার বাংলায় বলতে আপনাকে বুঝাইতে।
সো ইনশাল্লাহ এটা প্রথম ভিডিও, আপনারা জাস্ট ইন্ট্রোডিউস করতেছি, ইন্ট্রোডাকশন এই ভিডিও সিরিজে। আর ইনশাল্লাহ আমি আরো অনেক ভিডিও সিরিজ করব, ছোট ভিডিও, বেশি সময় লাগবে না। আর যদি মনে করেন এই সব ভিডিও হেল্প হয়, তাহলে আপনারা শেয়ার করেন অন্য অন্য ফ্যামিলি, ফ্রেন্ড, বাংলাদেশি কমিউনিটিতে। আমার ইচ্ছা সত্যি is helping others, right? আমি অ্যাগেন এই দেশে বড় হয়েছি। আমার আমার বাবা অনেক আগে, আমি ছোট ছিলাম যখন আমার বাবা মারা গেছিল, তো আমার মা কষ্ট করছে অনেক। আর আমি আমি সবচেয়ে বড় আমার ভাই বোনের। তো এটা আপনার ফ্যামিলি হয়তো বা আপনিও সিমিলার সিচুয়েশন আছে, অথবা আপনিও অনেক কষ্ট ছিলেন এখানে, আর আপনার স্টুডেন্টরা আপনি হেল্প করতে চান, ওদের কিভাবে হেল্প করলে ওরা ভালো হবে। তো মাঝে মধ্যে যেহেতু আপনি জানেন না আমেরিকান ইউনিভার্সিটি কলেজ কেমন, হয়তো বা আপনি ইচ্ছা করে বলতেছেন না যে এখানে যাও অথবা এখানে যাও না, কিন্তু এইগুলি বললে হয়তো বা আপনাদের স্টুডেন্টের জন্য ভালো হবে না ওদের ইনশাল্লাহ ফিউচার ক্যারিয়ারে, রাইট? Because আপনার কলেজ যাইতেছেন কেন, রাইট? স্টুডেন্টরা যায় কেন? ইনশাল্লাহ ভালো একটা ক্যারিয়ার, ভালো একটা জব করতে, রাইট? That's ইনশাল্লাহ যে গোল। তো ইনশাল্লাহ আমি ভিডিও সিরিজে আরো আরো অনেক টপিক্সে কথা বলবো। আর এগেন যদি আপনারা চান, আপনারা টপিক্স সাজেস্ট করতে সাজেস্ট করতে পারেন। ওকে, সো ইনশাল্লাহ দেখা হবে। অ্যান্ড ইনশাল্লাহ এগেন ফলো মি, অথবা আপনি শেয়ার করতে পারেন অন্য মানুষের সাথে যদি মনে করেন এটা হেল্পফুল। ওকে, আসসালামু আলাইকুম।